আসসালামু আলাইকুম। আমরা একটি কেস দেখাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ যে কত দ্রুত রিলিফ দিতে পারে যদি সিমটমকে আমরা সিমিলিমাম করতে পারি, রোগীর লক্ষণের সাথে যদি ওষুধের লক্ষণকে আমরা সিমিলিমাম করতে পারি, তাহলে যে হোমিও ওষুধ যে কি ড্রামাটিক্যালি কি ম্যাজিক্যালি যে রেজাল্ট আনতে পারে তারই একটি উদাহরণ আমি দিচ্ছি। আমার পাশে যে মেয়েটি বসে আছে, এই মেয়েটি আমাদের বাংলাদেশের গর্ব, সে অত্যন্ত ভালো ছাত্রী। তোমার নাম কি মা?
মোসাম্মদ সুরাইয়া খাতুন।
হ্যাঁ, ও এবার ক্লাস 5 থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তো মেয়েটা অনেক মেধাবী, অনেক ভালো মেয়ে। তো হুট করে ওর একটা শ্বাসকষ্ট শুরু হয়। ওর এমনি সে অ্যাজমাটিক টেন্ডেন্সির পেশেন্ট, মাঝে মধ্যেই তার অ্যাজমার সমস্যা হতো, তাই না মা?
জি।
তোর মাঝে মধ্যে অ্যাজমার সমস্যা হইতো?
জি।
জি। তো ওর ওই হুট করে মাঝে মাঝে ওর অ্যাজমার অ্যাটাক হয়। তো ওর এরকম অ্যাটাক আজকে 3 দিন থেকে চলছে আর কি। এবং এটা যে কি ভয়াবহ সেটা ওর চেহারা দেখলে আমরা, আমাদের কাছে যখন সে এসেছিল ওর চেহারার মধ্যে একটা ভয়ের ছাপ ছিল, অত্যন্ত ভয় পেয়েছিলে।
জি।
এবং তার এত শ্বাসকষ্ট হইতো যে সে ঠিক মতো দুরাত ঘুমাতেই পারেনি। তোমার কেমন শ্বাসকষ্ট হইতো মা?
শ্বাস নিতেই পারতাম না, শুয়ে থাকলে আমার আরো বেশি সমস্যা হতো।
ঘুমাইতে পারো নাই?
জি।
এবং বুকের মধ্যে মনে হয় যে কে যেন পা দিয়ে আছে, বুকের মধ্যে ভার বোধ, খুব কষ্ট হইতো।
পা দিয়ে আছে,
তুমি 2 রাত ঘুমাইতে পারো নাই এবং তুমি ভয় পেয়েছিলে যে আমি মনে হয় এবার মরে যাচ্ছি, ঠিক আছে, এরকম ছিল। তো আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথির ওষুধ দেওয়ার পরে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে ও একদম স্বাভাবিক হয়ে গেছে, ওর আর কোনো সমস্যা নেই। তোমাকে ওষুধ আমরা কখন খাওয়াই দিয়েছিলাম?
20 মিনিট আগে।
20 মিনিট আগে। 20 মিনিট পরে কি হলো?
আমি সুস্থ হয়ে গেছি।
আর কোনো সমস্যা নেই?
না।
বুকের মধ্যে আর ভারবোধ আছে?
না।
মৃত্যু ভয় ছিল এটা আছে?
না।
আর কোনো শ্বাসকষ্ট?
না।
একদম স্বাভাবিক আর কি।
জি।
তো এটাই আমরা এই কেসটির মাধ্যমে সাধারণ মানুষকে এবং জুনিয়র যে হোমিওপ্যাথ ডাক্তাররা আছে তাদেরকে আমরা একটি মেসেজ দিতে চাই যে হোমিওপ্যাথিকে যদি আমরা বুকে ধারণ করতে পারি, লালন করতে পারি এবং হোমিওপ্যাথিকে যদি আমরা রুগীর চিকিৎসা যদি করতে পারি, সিমটমের যদি আমরা সিমিলিমাম করতে পারি, তাহলে যে কত দ্রুত রেজাল্ট আসে, যে কোনো প্যাথির চাইতে হোমিওপ্যাথিতে অনেক দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এরই একটা উদাহরণ হিসেবে এই কেসটি আমি আপনাদেরকে দেখালাম। আর তো আমরা এই মেয়েটার উজ্জ্বল একটা ভবিষ্যৎ কামনা করি।